আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইউনিক একটি মিষ্টি কুমড়ো পুডিং রেসিপি। মিষ্টি কুমড়োগুলোকে কিউব করে কেটে এখানে 500 গ্রাম দুধ দিয়ে ভালো করে মিষ্টি কুমড়োকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে ছেঁকে নিব মিষ্টি কুমড়োগুলো। এর উপরে জেলি পাউডার দিয়ে ভালো করে মিক্স করে চিনি 1 কাপ দিয়ে মিক্স করে নিব। এরপরে রান্না করে নিব 10 মিনিটের মতো। রান্না করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এটা যখন বসে গিয়েছে এখন এটাকে কিউব কিউব করে কেটে নিলাম। কেটে এটাকে এখন পরিবেশন করব দারুণ মজার আর মিষ্টি কুমড়োর ডেজার্ট পুডিং। আপনার চাইলে এখানে কোকো পাউডার দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। দারুণ মজার ডেজার্ট, না খেলে বুঝবেন না কত টেস্টি, কত মজাদার। দিয়ে দিচ্ছি 2টি ডিমের কুসুম, দিয়ে দিচ্ছি half cup cornflour, half cup চিনি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে 2-3 মিনিটের মতো রান্না করলে এভাবে হয়ে যাবে। এখন একটি ট্রেতে এটাকে ঢেলে নিচ্ছি। 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে পিস পিস করে কেটে নিচ্ছি। এরপরে কোকোনাট পাউডারের উপরে ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ডেজার্ট রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসাধারণ এই রেসিপি পেতে অবশ্যই চ্যানেলে সবসময় চোখ রাখবেন দারুণ স্বাদের ডেজার্ট রেসিপি। আজকে তৈরি করে দেখাবো মজাদার আমের মজাদার পুডিং রেসিপি। তো এই পুডিংটা খেতে যে কি দারুণ হয়। এখানে কিউব করে আম কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে 2 মিনিট আগার আগার পাউডার দিয়ে রান্না করে এটাকে সেট করে নিব। এখন ঠান্ডা হতে দিব। এখন আবার আমি কিছু পিউরি নিয়ে নিচ্ছি, আমের কিউব করে কেটে নিয়েছি। এটা শুধু আম, এখানে দুধ মিক্স করব না, শুধু আম দিয়ে এখন দিয়ে দিব কিছু চায়না গ্রাস দিয়ে রান্না করে আবার এটাকে সরিয়ে রাখছি। আবার মিক্সার করে এটা দুধ এবং আমের মিক্সারটা আবার উপর দিয়ে ঢেলে দিয়ে বসিয়ে রাখবো 20 মিনিটের জন্য। দেখুন 20 মিনিট পরে আমাদের আমের পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এখন কেটে কিউব কিউব করে কেটে পরিবেশন করেন দারুণ মজার আমের পুডিং।
অরেঞ্জ জেল পুডিং। খোসা ছাড়ানো কমলাকে ব্লেন্ড করে নিন। ব্লেন্ড করা কমলাকে ছেঁকে নিন। ছেঁকে একটি পাত্রে কর্নফ্লাওয়ার, চিনি এবং লবণ দিয়ে 10 মিনিট ভালো করে ঘন করে রান্না করে একটি বাটিতে ঝাঁকি দিয়ে রেখে দিন 20 মিনিটের জন্য ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে কোকোনাট পাউডার দিয়ে পরিবেশন করুন দারুণ মজার অরেঞ্জ জেল পুডিং। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।
ড্রাগন ফলের মজাদার ইয়ামি ইয়ামি পুডিং রেসিপিটা খুব সহজে তৈরি করে ফেলুন। দুধের মধ্যে একটি ড্রাগন দিয়ে ভালো করে মিক্স করে ছাঁকনি দিয়ে ছেঁকে এরপরে একটি কড়াইতে ঢেলে নিন। এরপরে পরিমাণ মতো হালকা একটু লবণ, চিনি এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে এটাকে 10 মিনিটের মতো রান্না করে এখন সার্ভিং ডিশে ঢেলে দিন। ফ্রিজে রেখে ঠান্ডা করে এরপরে পিস পিস করে কেটে এর উপরে কোকোনাট পাউডার ছড়িয়ে দিন। মজাদার ড্রাগন পুডিং রেডি হয়ে গেল। খুব সহজে তৈরি করে ফেলবো তরমুজের জেলি পুডিং। না খেলে বুঝবেন না যে কত মজাদার। অর্ধেক তরমুজকে ভালো করে এটার মাঝখানের যে শ্বাসটা থাকে ওটা নিয়ে ফেলবো, ওটা নিয়ে ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করে রসগুলোকে বের করে নিব। এরপরে এটাকে একদম ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিব। এখন ব্লেন্ড করা তরমুজটাকে ভালো করে ছেঁকে জেলি পাউডার দিয়ে চিনি দিয়ে ভালো করে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। যখন ঘন হয়ে আসবে তখন তরমুজের ভিতরে ঢেলে দিব। ঢেলে দিয়ে 10-20 মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু এটা বসে যাবে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে কেটে পরিবেশন করুন দারুণ মজাদার জেলে পুডিং।